হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ওইদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তো সকালবেলা সমস্ত ঘরগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম, নিয়ে সকালে যেটা কাজকর্ম হয় সব করে নিয়ে তারপরে জামা কাপড় ধুয়ে দিলাম। ধুয়ে এখন মেলে দিতে এসেছি ছাদে, আর মেলে দিয়ে তারপরে পুজো করব। পুজো করার পরে তারপরে রান্না। তো চলো স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে কাজগুলো শেয়ার করব। আর মেঘলা ওয়েদার করেছে, চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। একদম মেঘ করেছে, দেখো বৃষ্টি আসবে কখন মনে হচ্ছে ঝাপসে। দুই দিন তো বৃষ্টি হলো প্রচুর, আর এখন দেখো মেঘ করেছে, মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর মেয়ের স্কুল যেতে হবে, মেয়ের স্কুলে আজকে বই দেবে। তো চলো এদিকে হচ্ছে সমস্ত কাজকর্মগুলো তাড়াতাড়ি করে করে নিই, তারপরে মেয়ের স্কুলে যাব। তো চলো জামা কাপড় মেলে নিই। গাছ থেকে ফুল নেব, নিয়ে তারপর পুজো দেবো।
বন্ধুরা, এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর মাছ আছে, রুই মাছের ঝোল করব আলু আর পটল দিয়ে, আর মাছের তেল রয়েছে, মাছের তেলে চচ্চড়ি করবো। চলো রান্নাটা বসিয়ে দিই। মিষ্টি হলে হতেও পারে, হবে। ওটা বলো মি। 8:10।
তো বন্ধুরা দেখো, ভালো করে পটলগুলো ভেজে নিচ্ছি। মাছের ঝোলের উপরে যদি পটলগুলো দেওয়া যায় তাহলে টেস্ট হয় আলাদা। এখন হচ্ছে আর আমি রান্না করার সময় না পটলটা ভেজেই রান্না করি। আর জিরে জিরে দিয়ে দিয়েছি, যে তেলের উপরে জিরে দিয়ে তারপরে হচ্ছে আলুগুলো ভালো করে ভেজে কষিয়ে নেব। আর টমেটো দিয়ে দিচ্ছি সঙ্গে। আর এখন যে আদা জিরেটা বেটে নিলাম, এটা দিয়ে ভালো করে কষাবো। অনেকটা সময় ভালো করে কষিয়ে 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 তারপরে জলটা দিয়ে দেবো। তারপরে ঝোলের উপরে পটল আর মাছটা দিয়ে দেবো। বেশ বেশ, এটা হচ্ছে আলু পটলের রসা, খেতে বেশ ভালো লাগে। আর পাশে বসিয়ে দিয়েছি চা। 8:10 বাজে এখন। আর সকালবেলা আমি চা খেয়ে বেরিয়ে যাব। আর মাছের তেল রয়েছে, মাছের তেল দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব। আর এসে ভাত খাবো। তাড়াতাড়ি চলে আসবো। অবশ্য বরের হচ্ছে তখন যে বললাম স্কুল না, আজকে স্কুল নয়, আজকে ইলেকশনের ট্রেনিং রয়েছে, এখানেই রয়েছে, 10:30টায় বেরোবে। তো আমি হচ্ছে 10:30টায় বাইরে ঢুকে যাব, মেয়ে থাকবে, আর হচ্ছে বরমশাই তখন চলে যাবে। তো চলো রান্নাটা করে দেরি করব না। আর গ্যাসটা এসেই মুছবো, কারণ 9টা বাজতে আর বেশি দেরি নেই। আর এদিকে চা করে নিয়েছি, চা খেয়ে তারপর হচ্ছে যাব। তো চলো চাটা কমপ্লিট করি, খাওয়া দাওয়া। সকালবেলা এটাই খাবো। আর যে পাশে দাদা যাবে, দাদার সঙ্গে আমি যাব। বরমশাই যে সকালবেলা উঠে বিছানাটা আজকে তুলে নিয়েছে, অনেকটা কাজের হেল্প হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এদিকে চা নিয়ে চলে এসেছি বরমশাই আমার আর মেয়ের জন্য পাউরুটি রয়েছে, জিলেপি রয়েছে কালকের, তো এগুলো দিয়ে চা খাওয়া হবে। আর এদিকে আমি চা খাচ্ছি আর রান্নাঘরে দৌড়চ্ছি, কিছুটা রান্না বাকিও রয়েছে। যে ভালো করে রান্নাটা করে নিয়েছি মাছের ঝোলটা। আর এখন মাছের তেলের চচ্চড়িটা কড়াইতে রয়েছে, এটা হচ্ছে এখন করে নামিয়ে রেখে যাব, কেননা দেরি হয়ে গেছে অনেকটা বলতে পারো। আর মাছের তেলের চচ্চড়িটা বেশ গরম ভাতে ভালোই লাগে খেতে, কিন্তু এখন তো খাওয়া হবে না, এসে খাওয়া যাবে। তো কয়েকটা বাসন বেরিয়েছে, বাসন কয়েকটা আমি মেজে নিচ্ছি। আর হচ্ছে এদিকে চচ্চড়িটা হচ্ছে, হতে থাক তত সময়। আর আমি এই চচ্চড়িটা নামিয়ে তারপরে আমি রেডি হব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা রান্নাটা আমার প্রায় শেষ হয়ে গেছে। আর বললাম না গ্যাস ট্যাস মুছিনি, ওরকমই রয়েছে। আর যে দাদা এসেছে, দাদার সঙ্গে আমি যাব মেয়ের স্কুলে। বরমশাই আবার তত সময় বাড়িতে থেকে থাকবে, মেয়ে থাকবে বাড়িতে, তারপরে স্নান করবে, রেডি হবে, তত সময় আমি ভাত খাবে, তত সময় আমি চলে আসবো। আর হচ্ছে এদিকে আমি একটু চা খেয়ে নিচ্ছি তাড়াহুড়া করে, খালি মুখে বাড়ির থেকে বেরোবো, ওই জন্য একটু চা খেয়ে নিই, তাড়াতাড়ি চলে আসবো। তো হচ্ছে দাদাকে বললাম চা খাবে নাকি, দাদা বলছে না, চা খেয়ে এসেছে। দাদা ওই জন্য বসে রয়েছে। আমি এখন তাড়াতাড়ি করে একটা কুর্তি পরে নেবো, নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। তো চলো সকালের বড় কাজটা যে রান্নাবান্না সেটাই হয়ে গেছে, এখন রেডি হয়ে বেরিয়ে পড়লেই হয়ে গেল। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে বেরিয়ে পড়লাম রেডি হয়ে। বাজে হচ্ছে 9টা, 9:30টার মধ্যে স্কুলে ঢুকতে হবে মেয়ের স্কুলে। আর দাদার পেছনে রয়েছে আমি। এদিকে মেঘলার ওয়েদার এখন মনে হচ্ছে বৃষ্টি হবে। আর আমি না সোয়েটারটাও পরিনি, বেশ ঠান্ডাই লাগছে এখন। আমাদের শহরের এই প্রান্ত থেকে ও প্রান্ত স্কুলটা, আমাদের শহর বাড়িটা যেখানে শুরু সেখানে শহরটাও শুরু, যেখানে বাড়িটা রয়েছে। আর এই যে দেখা যাচ্ছে স্কুল, এটা শহরের একদম শেষ প্রান্তে। দেখতেই পাচ্ছ স্কুলটা দূর থেকে দেখা যাচ্ছে। ওই স্কুলটার পরে ওইদিকে হচ্ছে বাইপাস ওদিক দিয়ে, আর এটা হচ্ছে টাউনের মধ্যে দিয়ে রাস্তাটা গেল। তো চলো এখন স্কুলে ঢুকবো। স্কুলটা এখন হচ্ছে কয়েকদিনের জন্য ক্লাস অফ রয়েছে, পরীক্ষা হয়েছে, পরীক্ষা হওয়ার পরে এখন হলো বন্ধ রয়েছে। কেননা বইপত্র দেওয়া, নতুন রিঅ্যাডমিশন করা এগুলো রয়েছে, এগুলো করা হবে। ওই জন্য মেয়ের জন্য আজকেই ডেট বই নেওয়ার, ওই জন্য বইটা আজকে নিতে আসলাম। সামনে দাদা রয়েছে, পেছন পেছন আমি রয়েছি। বেশি দেরি লাগবে না, যদি লাইনটা বড় হয় তাহলে একটু দেরিই হবে বইটা নিতে। আর চলো দেখা যাক কতটা কি দেরি। আর বাসগুলো দেখো এদিক দিয়ে সারি সারিভাবে দাঁড়িয়ে রয়েছে, ক্লাস নেই বাচ্চাদের যেহেতু, কতগুলো বাস আর কতটা ভেতরে ঢুকতে হয় স্কুল থেকে, ওই দিক দিয়ে পার হয়ে এই দিক দিয়ে আসলাম। তখন দেখো বইটই নিয়ে বাড়ি চলে এসেছি একদম সোজা। আর বইগুলো আমি খুলে একটু মিলাই নিচ্ছিলাম স্কুলে বসে, ওই জন্য কিছুটা সময় দেরি হয়ে গেছে, বাড়িতে এসে মিলালাম। আর হচ্ছে মোটামুটি ঠিকই রয়েছে। তো চলো সারাদিনের ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো।
হ্যাঁ, ডাক্তারের কাছে যাই না, ও স্কুল যাবে না, দাঁড়ায় নাই।
এভাবে আমার পাশে থেকো, পরবর্তী ভিডিওগুলো তোমাদের সামনে অবশ্যই দেবো। এখন ভাত খাওয়া দাওয়া করবো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার।